আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামাজিক মূল্যায়নের গণিত বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো এখানে নমুনা প্রশ্নটা আমরা অনুমান করে দিচ্ছি, জাস্ট এই নমুনা কোশ্চেনের আকৃতি আসতে পারবে। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমি নমুনা কোশ্চেনগুলো নিয়ে যে আলোচনা করেছি, আমার যে স্টুডেন্টগুলো রয়েছে, আমার অফলাইনে যে স্টুডেন্টগুলো রয়েছে তাদেরকে আমি যেভাবে পড়াচ্ছি 100% ওইভাবে আসছে এবং ওইভাবে পরীক্ষা হচ্ছে আর তারা ভালোই অ্যান্সার করছে। যেমন এখানে কাজ এক, একটা জোড়ায় কাজ বলা আছে, অর্থাৎ সংখ্যার সূচকীয় আকার। আমাদের বাড়ি গাড়ি ধন সম্পদের পরিমাণকে সবসময় আমরা সংখ্যা প্রকাশ করে থাকি। বাস্তব জীবনে আমরা অনেক ছোট ছোট বড় সংখ্যার সাথে পরিচিত। আবার এমন অনেক বড় বড় সংখ্যা আছে যাদের লিখে প্রকাশ করতে অনেক সুবিধা হয় এবং ইভেন কি হয়, সময় সাপেক্ষ হয় বটে। কিন্তু সেই সব বড় বড় সংখ্যাকে সূচকের মাধ্যমে অতি সহজে ছোট করে লিখে প্রকাশ করতে পারি, যাদেরকে বলা হয় সংখ্যার সূচকীয় আকার। এখন আমরা দেখি যেমন প্রশ্ন, তোমার বন্ধু কিছু টাকা দান করতে চায়, কিছু নিয়ম মেনে টাকাগুলো সে দান করবে। দান করার নিয়ম হলো, প্রথম জনকে যত টাকা দান করবে, দ্বিতীয় জনকে তার 5 গুণ টাকা দান করবে, তৃতীয় জনকে দ্বিতীয় জনের 5 গুণ টাকা দান করবে। এভাবে টাকাগুলো মোট 4 জনকে দান করার পর তোমার বন্ধুর আর টাকা থাকলো না, তোমার বন্ধুর দেওয়া টাকার পরিমাণ কত? অর্থাৎ টাকা যেমন এটা দান করতেছে, দান করার পরিমাণ প্রথম জনকে যে টাকা দান করবে, দ্বিতীয় জনকে তার 5 গুণ, তৃতীয় জনকে দ্বিতীয় জনের 5 গুণ। যেমন প্রথম জনকে যদি সে 2 টাকা দেয়, দ্বিতীয় জনকে দিবে 5 গুণ, মানে 5 দ্বিগুণে 10 টাকা। তৃতীয় জনকে দিবে কত? এই যে দ্বিতীয় জনকে দিবে 10 টাকা, তৃতীয় জনকে দিবে 10-এর দ্বিগুণ, অর্থাৎ 10 দ্বিগুণে 20 টাকা। এভাবে টাকাগুলো চতুর্থ জন পর্যন্ত দান করতে পারবে। তাহলে তৃতীয় জনকে দিয়েছে কত? 20 টাকা। তাহলে চতুর্থ জনকে দিবে হচ্ছে 20 দুগুণে 40 টাকা। এইভাবে দান করবে, ঠিক আছে। এরপরে যদি সে 5 টাকা প্রথম জনকে দরকার, তাহলে 5 গুণ হচ্ছে 5 5 25। এভাবে তৃতীয় জন হবে 3 25 75, চতুর্থ জন হবে সরি ভুল হয়েছে এখানে, 5 গুণ মানে হচ্ছে 5 5 25, আর তৃতীয় জনকে দেবে দ্বিতীয় জনের 25-এর 5 গুণ মানে 125, চতুর্থ জনকে দিবে তৃতীয় জনের 5 গুণ, অর্থাৎ 125কে পাঁচবার গুণ করলে 5 125-এ হচ্ছে 625। এইভাবে সে দান করবে। এরপরে আমরা যদি লক্ষ্য করি কাজ 2 এর, কাজ 2 আমরা দেখতে পাচ্ছি ক খ দুটো অংশ আছে এখানে। যেমন 1/4 ও 3/8, অর্থাৎ 4-এর 1 ও 8-এর 3 এর প্রথম 10টি গুণনীয়ক নির্ণয় করো। দেখাও যে সর্বপ্রথমে প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি অন্য সকল গুণনীয়কের অপেক্ষা বড়। ওকে, এখানে দেখাইতে হবে 10টি করে গুণনীয়ক দেখাইতে হবে, দেখাতে হবে যে সর্বপ্রথম প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি অন্য সকল গুণনীয়ক অপেক্ষা বড়। প্রথমে আমরা যে সাধারণ গুণনীয়ক পাবো তা অন্যান্য গুণনীয়কগুলো থেকে বড়। আচ্ছা, একটি অনুষ্ঠানে খতে হচ্ছে একটি অনুষ্ঠানে বিভিন্ন রঙের বাতি আছে। লাল রঙের বাতিগুলো 2/5 মিনিট পর পর জ্বলে, মানে চলে আর কি। সবুজ রঙের বাতিগুলো 3/10 মিনিট পর পর চলে, হলুদ রঙের বাতিগুলো 1/12 মিনিট পর পর চলে। কতক্ষণ সময় পর পর বাতিগুলো একসাথে জ্বলবে? তার মানে এই যে 2/5, তারপর হলো 3/10 আর 2/12, এই তিনটা ভগ্নাংশের যদি আমরা গসাগু বের করি, গসাগুর যে অ্যান্সারটা পাবো, ঠিক তিনটা বাতি এই সময় পর পর তিনটা বাতি একসাথে জ্বলবে। এটা গসাগু হবে আমাদের ফলাফল। এরপরে আমরা তৃতীয় নাম্বার কাজটা দেখতে পারি যে কাগজ কেটে রং করো x plus 4 into x plus 3। বীজগাণিতিক রাশিগুলোর গুণের মডেল তৈরি করতে বলা হয়েছে। এটা আপনারা সবাই জানেন কিভাবে কাগজ কেটে গুণের মডেল তৈরি করতে হয়। যেহেতু একই চলক বিশিষ্ট, তাহলে এটা খুবই খুবই সহজ। আমরা প্রথমে এই কাগজ কেটে সিস্টেমটা হচ্ছে এরকম, প্রথমে একটা বড় একটা বর্গ আকৃতি ধরে নেই যেটা হলো এক্স স্কোয়ার, তারপর ছোট একটা অর্থাৎ একটা আয়তাকার বর্গের সমান করে একটা আয়তাকার নেই, সেই আয়তাকারটা হচ্ছে এক্স থাকে। তারপরে এই আয়তক্ষেত্রের অর্ধেক একটা বর্গ নেই, সেটাকে বলি আমরা হচ্ছে 1। আবার এদের বিপরীত একটা ভ্যালু নেই, minus x square minus x minus 1। তারপরে একটা কাগজ নেই, আয়তাকার একটা কাগজ নিয়ে সেইখানে দুই পাশে দুইটা রাশি আছে, দুইটা রাশি দুই পাশে বসিয়ে সেখান থেকে আমরা বীজগণিত রাশির গুণের মডেলটা তৈরি করে থাকি নর্মালি। তো ওকে বন্ধুরা, পরবর্তী ক্লাসটা পাওয়ার জন্য খুবই কাছাকাছি থাকবেন আর সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন।